প্রথমার্ধে পাত্তা না পাওয়া জাপান ব্রাজিলকে দিল উচিত শিক্ষা। এ কেমন লজ্জার হারে ডুবল ব্রাজিল। প্রিয় দর্শক, জাপানের ঘরের মাঠে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যায় ব্রাজিল, যেখানে জাপানের বিপক্ষে খেলতে নামে প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়েছিল ব্রাজিল। আর সেই ব্রাজিলকে মুহূর্তেই লজ্জাজনক পরাজয়ে ডুবালো জাপান। প্রথমার্ধে ব্রাজিলের কাছে দুই শূন্য গোলে পিছিয়ে ছিল জাপান। বিরতি থেকে মাঠে ফিরে পরপর গোলে উল্লাসে মাতল তারা, যেখানে ব্রাজিলের হয়ে ম্যাচের ছাব্বিশতম মিনিটে পাউলো হেনরিক গোল আদায় করেন। এরপরে গাব্রিয়েল মার্টিনেল্লি ম্যাচের বত্রিশতম মিনিটে ব্রাজিলের হয়ে দ্বিতীয় গোলটি আদায় করেন। এরপর আর কোনো গোল দিতে পারেনি ব্রাজিল, যেখানে গোল ব্যবধানে পিছিয়ে থাকা জাপান বিরতি থেকে ফিরে এসেই ম্যাচের বাউন্নতম মিনিটে একটি গোল আদায় করে নেয়। এরপরে বাষট্টিতম মিনিটে আরো একটি গোল, পরপর একাত্তর মিনিটে আরো একটি গোল, তিনটি গোল তুলে নেয়। আর ব্রাজিল শেষ পর্যন্ত জাপানের কাছে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত হয়েছে। খেলার পজিশনে ব্রাজিলের থেকে অনেকটাই পিছিয়ে ছিল জাপান, তবে টার্গেট শটে অনেকটাই এগিয়ে ছিল ব্রাজিলের থেকে। জাপানের কাছে ব্রাজিলের এমন লজ্জাজনক পরাজয় আপনাদের কাছে কেমন লেগেছে বা খেলা কেমন দেখেছেন জানাবেন comment করে।